রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন ওড়িশায়, সেখানে গিয়ে আর ফেরা হলো না ঘরে। ঘরে ফিরল নিথর দেহ। beldanga থানার ভাবতা শঙ্করপাড়ার ঘটনা। শ্রমিকের মৃতদেহ নিয়ে আসা হলে উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে, সেখানে গিয়েই ঘটল বিপত্তি। প্রাণ গেল beldanga থানার ভাবতা শঙ্করপাড়া এলাকার বাসিন্দা সুরজ শেখের। সোমবার পরিবারের লোককে ওই শ্রমিকের মৃত্যু সংবাদ দেবার পরে তা নিয়েই শুরু হয় উত্তেজনা। মৃতের পরিবারের দাবি, দুর্ঘটনা না, রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে ওই শ্রমিকের। পরিবার আঙুল তুলেছে ঠিকাদারের দিকে।
ঠিকাদার একবার বলছে যে ইয়াতে থেকে পড়ে গেছে, একবার বলছে ইয়াতে পড়ে গেছে, একবার বলছে কলের ধারে রঙের বালতিলি পড়ে গেছে।
ঠিকাদার পাঁচ রকমের কথা বলছে, পাঁচ রকম, এক রকমের নয়, পাঁচ রকমের কথা বলছে।
তাহলে আমরা মনে করছি তাহলে আমাদের আমার ভাই দেখে মেরেছে, না ঠিকাদার আসেনি।
বুধবার সকালে ওই শ্রমিকের মৃতদেহ নিয়ে আসার পরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। beldanga থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।